আসসালামু আলাইকুম, techedupro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইমেজের কোনো লেখাকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয় এবং পিডিএফ বা কোনো ডকুমেন্টের লেখাকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয়। এই দুটি পদ্ধতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গুগল ড্রাইভের একটি অ্যাপস ইনস্টল করে। তো এই কাজটি শুরু করার আগে এর আগে আমি একটি ভিডিও ছেড়েছি, যে ভিডিওতে ছিল যে পিডিএফ থেকে কিভাবে আদার্স কোনো ফরম্যাটে কিভাবে কনভার্ট করা যায়, যেমন জেপিজি ফরম্যাটে পিডিএফ থেকে জেপিজি বা পিডিএফ থেকে পিএনজি অথবা পিডিএফ থেকে এক্সেল বা পিডিএফ থেকে পাওয়ার পয়েন্টে কীভাবে কনভার্ট করতে হয়, এরকম একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। আর এটি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, অথবা একদম উপরে ডান পাশে উপরে আই বাটনে প্রেস করলে আপনারা দেখতে পারবেন এই ভিডিওটি। ওকে, তো প্রথমে যেই কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে ইমেজের কোনো লেখাকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয়। আপনারা স্ক্রিনে তিনটি ইমেজ দেখতে পাচ্ছেন। প্রথম যে ইমেজটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে একটা ইংরেজি লেখা, আর যে পরে যে দুটি ইমেজ দেখতে পাচ্ছেন একটা দুইটি কিন্তু বাংলাতে লেখা, একটা হচ্ছে ইউনিকোডে লেখা, আর একটি হচ্ছে যে আমাদের সুটুনি এমজি ফন্টে লেখা। এই তিনটি ইমেজকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয় সেটি আপনাদেরকে এখন আজকে দেখাবো। তো এই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, গুগল যে ক্রোমটি রয়েছে ব্রাউজার, সেটি ওপেন করবেন। ওপেন করার পর অ্যাড্রেস বারে আপনারা জাস্ট টাইপ করবেন drive.google.com। ওকে, এটি লিখবেন। কিন্তু কথা হচ্ছে যে আপনারা অবশ্যই জিমেলটা আগে থেকে লগ ইন করা থাকা লাগবে। তো এটি লেখার পরে এরপরে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পরে আপনারা দেখতে পাবেন যে drive.google.com নামে ড্রাইভটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। ওকে, এটি আসার পর আপনারা যে কাজটি করবেন, বাম দিকে নিউ নামে একটি বাটন রয়েছে, একটু খেয়াল করুন, বাম দিকে নিউ নামে একটি বাটন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর এরপরে মোর যে অপশনটি রয়েছে সেখানে একটা ক্লিক করুন। ওকে, ক্লিক করার পরে এরপরে আপনারা একটু নিচের দিকে এসে, ডান দিকে নিচের দিকে এসে দেখুন কানেক্ট মোর অ্যাপস, জাস্ট এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর অর্থাৎ অ্যাপস ইনস্টল দেওয়ার জন্য একটা প্লেস চলে আসবে, মানে একটা ওয়ার্ক স্পেস চলে আসবে। এই যে দেখুন সার্চ is apps, এই বক্সে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে যেই অ্যাপসটি আপনারা ইনস্টল করতে অর্থাৎ আপনাদেরকে দেখাবো সেটি এখানে এখন আমি টাইপ করব। এই অ্যাপসটির নাম হচ্ছে IMG, মানে ইমেজ ট্রান্সলেট, ইমেজ ট্রান্সলেট। ওকে, আমি আবার একটু দেখাচ্ছি যে ইমেজ ট্রান্সলেট। এই যে দেখুন ইমেজ ট্রান্সলেট লেখার পরে এখানে দুইটা কিন্তু আমাদের অপশন চলে আসছে, অ্যাপস চলে আসছে, অর্থাৎ অ্যাপসের নাম। এখানে প্রথম যে অ্যাপসের নামটা হচ্ছে image translate comma documents to text. এই লেখাটা আসার পরে এই লেখাতে ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে এই যে এখানে কিন্তু আমাদের তিনটা জিনিস দেখাচ্ছে। প্রথম যেটা দেখাচ্ছে এখানে এই যে আপনারা ইমেজটা দেখেই বুঝতে পারছেন, image translate document to text, এটার উপর একটা ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর আপনাদের সামনে ইনস্টল নামে একটি অপশন চলে আসবে। ওকে, তাহলে ইনস্টল এই অপশনে ক্লিক করবেন। ইনস্টল এই অপশনে ক্লিক করার পর আপনাকে বলবে যে এটা কি আপনি কি ইনস্টল করতে চাচ্ছেন কিনা, তাহলে অবশ্যই তাহলে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনাদের কাছ থেকে আবারও সাইন ইন অপশন চাইবে, অর্থাৎ আপনি যে জিমেল দ্বারা লগ ইন করেছেন সেটি কিন্তু সে আবার চাইবে, অর্থাৎ অ্যাক্সেস করার জন্য। সেজন্য আপনারা এই যে আপনাদের জিমেলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করে দেওয়ার পর একটু পরে দেখবেন আরেকটা অপশন চাচ্ছে যে এখানে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আর কিছু করা লাগবে না। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এরকম আরেকটা আপনার ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট সিলেক্ট অল, অর্থাৎ সিলেক্ট অল অপশনে ক্লিক করে জাস্ট এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। আর আপনারা যদি সিলেক্ট অলে যদি ক্লিক না করেন, না করে যদি কন্টিনিউতে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি এই অ্যাপসটা আপনারা ইউজ করতে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে যেটি করতে হবে, এই সিলেক্ট যে অল যে অপশনটি আছে সেটি চেক দিতে হবে। চেক করে তারপরে একটু নিচের দিকে এসে কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এরপরে দেখবেন একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে একটু পরে দেখবেন যে আপনার এটা এই যে দেখুন এখানে এরকম একটা অপশন আসছে। এখান থেকে এই যে দেখুন ওকে, ওকে অপশনে ক্লিক করবেন। এরপরে একটু এই যে এটাকে স্ক্রল করেন, বা এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কি ডান, এই ডান অপশনে জাস্ট একটা ক্লিক করুন। ডান অপশনে ক্লিক করার পর আপনারা দেখুন এই যে আনইনস্টল, আগে ছিল ইনস্টল, এখন আনইনস্টল, অর্থাৎ আমার এই অ্যাপসটি কিন্তু আমার এই ড্রাইভে কি হয়ে গিয়েছে, ইনস্টল হয়ে গিয়েছে। ওকে, এবার আমি এটা এখান থেকে কেটে দিচ্ছি। ওকে, কেটে দেওয়ার পরে এখন আমরা এই অ্যাপসটি কিভাবে ইনস্টল অর্থাৎ ইউজ করব। তো এটি করার জন্য আপনারা এই যে বাম সাইডে নিউ যে অপশনটি রয়েছে সেখানে যাবেন। ওকে, ক্লিক করার পরে এরপরে মোর অপশনে যাবেন। এই যে দেখুন আমরা এই মাত্র যে ট্রান্সলেটটি আমরা অ্যাপসটি ইনস্টল করেছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে image translate documents to text, just এটার উপর একটা ক্লিক করুন। ওকে, ক্লিক করার পরে এটার ওয়েবসাইটে কিন্তু চলে আসছে। আসার পরে এখানে একটু খেয়াল করুন, এখানে অনেক ধরনের লেখা রয়েছে, কোনো সমস্যা নেই। দেখুন মানে এই ওয়েবসাইটে বা এই অ্যাপসটার মাধ্যমে কি কি ধরনের কাজগুলো করা যায়। দেখুন এই যে এখানে কিন্তু লেখা আছে, এটা মূলত ওসিআর, অর্থাৎ মানে অপটিক্যাল ক্যারেক্টার রিডার। সে মানে ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করে বা যে কোনো ডকুমেন্ট থেকে টেক্সটে সে কনভার্ট করে নেবে। ওকে, তো দেখুন ডকুমেন্ট টু টেক্সট অর্থাৎ সাপোর্টেড ফরম্যাট কি কি সাপোর্ট করে সে, একটা হচ্ছে পিডিএফ সাপোর্ট করে, জেপিজি সাপোর্ট করে, জেপিইজি সাপোর্ট করে, PNG সাপোর্ট করে, বিএমপি, ডক, ডক্স, পিপিটি, HTML এই জাতীয় ফরম্যাটগুলো সে কি করে সাপোর্ট করে। ওকে, এরপরে কি বলা হচ্ছে, এখানে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে কোনো যদি ইমেজকে যদি ক্লিপবোর্ড করি তখন আমরা কন্ট্রোল ভি আমরা প্রেস করব উইন্ডোজের থেকে, আর অ্যাপোলো ইয়ার থেকে যদি আমরা আবার দেখেন স্ক্রিন ক্যাপচার করতে পারবো, মানে এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। ওকে, এবার আসুন এই যে নিচের দিকে একটু খেয়াল করুন, এখানেই মূলত আমাদের কাজ করতে হবে। তো দেখুন আমরা যেহেতু বলছি যে ইমেজ থেকে টেক্সটে কনভার্ট, তো প্রথমে আমরা যেটা করব একটা ইমেজকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয় সেটাই আমরা দেখব। তো এটা করার জন্য আপনারা এখানে একটা অপশন রয়েছে, একটু খেয়াল করুন, select image document file from Google Drive. অর্থাৎ আপনি যদি গুগল ড্রাইভে কোনো ইমেজ থাকে সেখান থেকেও কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। যেমন আমি যদি এখানে ক্লিক করে একটা জাস্ট একটা দেখাই, ক্লিক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের যে গুগল ড্রাইভে যদি কোনো ধরনের, যেমন এই যে এখানে রিসেন্টে আপলোড, ইচ্ছা করলে আপনি আপলোডও করতে পারেন, কম্পিউটার থেকে নিয়ে আসতে পারেন, অথবা আপনি যদি গুগল ড্রাইভে যদি সেটি আপলোড করা থাকে আগে থেকে ইমেজটা, সেটা এখান থেকে কি করতে পারেন, সিলেক্ট করে দিতে পারেন। জাস্ট ক্লিক করে সিলেক্ট করবেন। জাস্ট এই ধরেন একটা ক্লিক করলাম, ক্লিক করে আপনারা কি করবেন, সিলেক্ট করে দিলে সেটি কি হয়ে যাবে, এই যে এখানে এই যে একটু দেখাচ্ছি, এখানে কিন্তু সেটা আপলোড হয়ে যাবে। এটি একটা বিষয় গেল। ওকে, আরেকটি দেখুন, এই যে এখান থেকে লোকাল কম্পিউটার থেকেও আপনারা সরাসরি নিয়ে আসতে পারেন। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, চুজ ফাইল, জাস্ট চুজ ফাইলে ক্লিক করলে আমরা সরাসরি কম্পিউটার থেকে নিয়ে আসতে পারবো। অথবা আপনি কম্পিউটারে যদি কোনো একটা ইমেজ থাকে সেটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ, অর্থাৎ ড্রপ করে এখানে টেনে টেনে ছেড়ে দিলেই এটা কিন্তু আপলোড হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করব। আচ্ছা, এটি করার আগে আরেকটা জিনিস বলে নেই, আপনি যেটি কনভার্ট করবেন এটি আপনি কোথায় সেভ করতে চাচ্ছেন। যেমন এখানে আছে রুট ফোল্ডার, অর্থাৎ গুগল ড্রাইভের মেন মানে যে রুটটা রয়েছে সেখানে সেটা জমা হবে। আর আপনি যদি চান যে না, আপনি গুগল ড্রাইভের কোনো একটা স্পেসিফিক বা নির্দিষ্ট একটা ফোল্ডারের মধ্যে সেভ করার জন্য, তখন এই যে select target folder from Google Drive, এখানে জাস্ট ক্লিক করে আপনি এখান থেকে আপনার ড্রাইভে যদি কোনো ফোল্ডার না থাকে বা থাকে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। জাস্ট এখান থেকে কি করে দিবেন, সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। সিলেক্ট করলে পরে যেটা হবে সেটা হচ্ছে কি, আপনার নির্দিষ্ট ওই ফোল্ডারে যে আপনার এই কাজটা কি হবে, জমা হবে, অর্থাৎ যেটা আপনি কনভার্ট করেছেন সেটা ওখানে যে জমা হবে। ওকে, তো এতক্ষণ অনেক কিছু বলে ফেললাম, এখন আসেন মূল আমরা কাজে যাচ্ছি। প্রথমত হচ্ছে যে আমরা যে ইমেজটা নিয়ে আসতে চাচ্ছি সেই জন্য চুজ ফাইল এই অপশনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের অর্থাৎ পিসি, অর্থাৎ আমার কোন জায়গায় আমার ইমেজটা রয়েছে সেটা এখান থেকে দেখিয়ে দিতে হবে। ধরুন আমার ডাউনলোডের এই যে এখানে image to text, ওকে, আমি এখানে ক্লিক করলাম। এখান থেকে আমি প্রথমে দেখাবো আপনাদেরকে ইংরেজিকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয়, ইংরেজি লেখাকে। ওকে, তো এই জন্য আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওপেনে জাস্ট ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন, ওকে, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এই যে দেখুন আমার যে ইমেজের নামটি ছিল সেটি কিন্তু এখানে চলে আসছে, এই যে image to text, এটি কিন্তু এখানে চলে আসছে। ওকে, চলে আসার পর এখন আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে এখানে একটু অপশন রয়েছে convert to text and translate, convert to text and translate, just এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে সেটা কিন্তু মানে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আরেকটি অপশন নিচে দিয়ে চলে আসবে। এই যে দেখুন চলে আসছে কিন্তু। এটা যদি একটু ফাইলটা যদি বড় হয় তাহলে একটু সময় লাগে, আর যদি ছোট হয় ফাইলের সাইজ তাহলে কিন্তু সেটা অনেক দ্রুত কাজ করে। ওকে, তো এরপরে এটা কমপ্লিট হওয়ার পরে এই যে দেখুন, এই যে ডাউনলোড কনভার্টেড টেক্সট, অর্থাৎ এই যে কমপ্লিটেড, এই যে এখানে কিন্তু লেখা আছে কমপ্লিটেড, ঠিক আছে। এখন দেখুন এখানে কয়েকটা অপশন রয়েছে। সেভ টু ড্রাইভ, আপনি কি এটাকে সরাসরি ড্রাইভে সেভ করতে চাচ্ছেন নাকি আপনি দেখতে চাচ্ছেন যে আমার ইমেজ থেকে এই যে এটা কিন্তু একটা ইমেজ, এই একটু দেখাচ্ছে, এটা কিন্তু ইমেজ, এটাকে কিন্তু আমরা এডিট করতে পারছি না। এখন আমরা যদি ভিউ টেক্সটে ক্লিক করি তাহলে দেখবেন সম্পূর্ণ ইমেজের লেখাটা কিন্তু টেক্সট আকারে চলে আসছে। অথবা আপনি যদি চান যে না ভিউ ডক্সে দেখাতে চাচ্ছেন সেটাও করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে দেখাবো আপনাদেরকে যেটা, সেটা হচ্ছে ভিউ টেক্সট। এই ভিউ টেক্সটে ক্লিক করলে দেখুন চমৎকারভাবে আমার ইমেজের মধ্যে যে লেখাগুলো ছিল, অর্থাৎ আমি যদি একটু নিচের দিকে আসি, এই যে এটাকে যদি একটু ওপেন করি, এই যে এখানে এটাকে দেখুন, এই যে এটাকে একটু এই পাশে নিয়ে আসি, জাস্ট এই পাশে একটু নিয়ে আসি, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এই লেখাটাই একটু বড় করি বোঝার জন্য, এই যে দেখুন এই লেখাটাই কিন্তু এখন কিন্তু আমাদের টেক্সট আকারে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আমি ইচ্ছা করলে এটাকে এডিট করতে পারবো, এই যে এখান থেকে কিন্তু আমি এডিট করতে পারবো, অথবা দেখা গেছে আমি কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি ডকুমেন্ট বা ডক্স ফাইলে অথবা আমি কোনো ইয়াতে গুগল ডক্সে আমি রাখতে পারবো বা নোটপ্যাডে রাখতে পারি। অর্থাৎ এক কথা হচ্ছে যে এখন এটাকে আমরা এডিট করতে পারবো, এডিট করে যে কোনো জায়গায় আমি সেটাকে অর্থাৎ কপি করে নিয়ে যেতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন যে কোনো ইমেজকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয়। এটি আপনাদেরকে দেখালাম যে কি ইংরেজি লেখার ক্ষেত্রে এভাবে করতে হয়। ওকে, এবার আসেন, এবার যেটি দেখব সেটি হচ্ছে যে বাংলা যে লেখাগুলো রয়েছে, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে বাংলা লেখাকে কিভাবে আমরা টেক্সটে কনভার্ট করব। তো এই জিনিসটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, প্রথমত হচ্ছে যে এটাকে ক্লিয়ার করে দিবেন। এই যে দেখুন এখানে ক্লিয়ার একটি অপশন রয়েছে, জাস্ট এই ক্লিয়ার করুন, তাহলে এটা এখান থেকে চলে যাবে। ওকে, তারপরে চুজ ফাইলে যান। চুজ ফাইলে যাওয়ার পরে এখান থেকে আমরা এই যে এখান থেকে এই বাংলা ইমেজটা সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে এটা এখানে চলে আসছে। ওকে, আসার পরে এবার একটু নিচের দিকে যাই। নিচের দিকে যেয়ে এখান থেকে আমরা এই যে convert to text and translate, just এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এটারও এখন প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে আমাদের ভিউ টেক্সট নামে যে অপশনটি আছে সেটি কিন্তু আমাদের দেখাবে। আমরা একটু ওয়েট করি। এই যে দেখুন চলে আসছে, এই যে কনভার্টেড হয়ে গেছে। এখন দেখুন এই যে কমপ্লিটেড লেখা আসছে। এই যে এই অপশনে ক্লিক করি ভিউ টেক্সট, তাহলে দেখুন বাংলা ইমেজের মধ্যে যে লেখাগুলো ছিল এটা তো আমরা এখানে এডিট করতে পারছি না, কিন্তু যখন টেক্সটে কনভার্ট হয়ে গেছে এখন কিন্তু আমরা এডিট করতে পারছি। দেখুন এই যে এডিট করা যাচ্ছে। কিন্তু আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা মানে বাংলা লেখাকেও কিভাবে টেক্সটে কনভার্ট করে নিয়ে আসতে পারি এবং এই লেখাগুলোকে আবার এডিটও করতে পারবো, যে কোনো জায়গায় আমরা কপি করে নিয়ে যেতে পারবো। ওকে, তো এটি গেল মানে আমাদের ইউনিকোডে যদি থাকে আমাদের এই বাংলাটা দেখাবে। অনেক সময় দেখা গেছে বাংলা যদি সুটুনিয়া এমজিতে লেখা থাকে, এই যে দেখুন সুটুনিয়া এমজিতে লেখা আছে, কিন্তু যখন টেক্সটে কনভার্ট করা হয় সেই লেখাটা কিন্তু আপনার কি হচ্ছে, সেই লেখাটা কিন্তু আর থাকছে না, অর্থাৎ এলোমেলো বা ভেঙে যায় বা লেখাগুলো বোঝা যাচ্ছে না। তো তখন আপনাদের করণীয় কি? তো এই কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে প্রথমত হচ্ছে যে আমরা এটাকে একটু আপলোড করে নিই, এখানে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে আবার চুজ ফাইলে যাচ্ছি। চুজ ফাইল থেকে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে এই যে এখানে image to text এটা নিলাম, নিয়ে ওকে, এরপরে হচ্ছে যে এখান থেকে আমরা convert to text and translate, convert to text translate আবারও ক্লিক করি। ক্লিক করার পরে সেটি প্রসেস হবে। ওকে, প্রসেস হওয়ার পর একটু একটু সময় লাগবে। এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যদি আমরা ভিউ টেক্সটে ক্লিক করি তাহলে দেখুন লেখাগুলো কিন্তু এখনও কিন্তু দেখাচ্ছে। এরকম যদি আপনাদের যদি কোনো প্রকারের যদি ধরুন এই যে আমি কিন্তু এটা নিয়ে আসছি, একটু খেয়াল করুন, আমি কিন্তু এই এখানে যদি এলোমেলো যদি লেখা থাকে, আবারও বলছি, ধরেন আপনার এখানে তো সুটোনিয়া এমজিতে যদি সুটোনিয়া এমজিতে কোনো ফন্টকে যদি আপনি টেক্সটে কনভার্ট করার পরে যদি এলোমেলো লেখা থাকে সেটাকে অবশ্যই আপনারা সেটাকে ওই ফরম্যাটে নিয়ে আসতে পারবেন। সেটা কিভাবে? সেটি করার জন্য আপনারা জাস্ট গুগলে গিয়ে গুগলে যেতে পারেন, অথবা google.com, আমি জাস্ট এটা একটু লিখি, এখানে জাস্ট লিখে দিবেন বিজয় টু ইউনিকোড। এই যে এখানে আসার পর লিখে দিবেন বিজয় টু ইউনিকোড, ইউনিকোড। একটু ওয়েট করুন, এই যে বিজয় টু ইউনিকোড এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে আপনাদের এটি আসার পরে আপনারা যেটি করবেন, এই যে প্রথম যে লিঙ্কটি রয়েছে বিজয় ইউনিকোড কনভার্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে একটু খেয়াল করুন, ইউনিকোড থেকে বিজয়। ধরুন আমার লেখাটা এলোমেলো করা আছে, আমি জাস্ট এখানে এই ইউনিকোড থেকে আমি বিজয় নিতে চাচ্ছি, তাহলে এই ইউনিকোড এই বক্সে ক্লিক করব, আর এই যে বিজয়তে সেটা আসবে। সেজন্য ইউনিকোড থেকে বিজয়তে আমরা জাস্ট এখানে অর্থাৎ ক্লিক করে দিলে দেখবেন যেগুলো ইংরেজি রয়েছে জাস্ট সেগুলো একটু এলোমেলো দেখাচ্ছে, কিন্তু আর যেগুলো বাংলা ছিল সেগুলো কিন্তু এখন অর্থাৎ বিজয়তে বা অর্থাৎ বিজয়তে বিজয় ফরম্যাট বা সুটুনি এমজি ফরম্যাটে সেটা চলে আসছে। তো এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় হচ্ছে যে যদি এরকম দেখেন যে সুটুনি এমজি ফন্টের লেখাগুলো এলোমেলো একদম কোনো বোঝা যাচ্ছে না, তখন আপনারা যেটি করবেন, ডকুমেন্টে গিয়ে জাস্ট সেটাকে পেস্ট করবেন। পেস্ট করার পরে সেটাকে অল সিলেক্ট করবেন, করার পরে কি আমাদের ফন্ট থেকে সুটুনি এমজি ফন্টটা সিলেক্ট করে দিবেন, এরপর এন্টার প্রেস করবেন, তাহলে দেখবেন আপনাদের লেখাগুলো আগের মতন দেখা যাচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যখন আপনারা এই অ্যাপসে আসবেন তখন যদি আপনাদের লগ ইন অথরাইজেশন কোনো অপশন চায়, সেটা অবশ্যই ওখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে যা যা অপশন চাই ইয়েস বা কন্টিনিউ, সেগুলো ক্লিক করে দিলেই আপনারা এই ওয়েবসাইটটাতে আপনারা সহজেই প্রবেশ করতে পারবেন। তো এটি গেল আমাদের যে ইমেজ থেকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয় সেটি এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার আসেন আমরা যদি কোনো একটা ডকুমেন্টকে, যেমন পিডিএফ, একটা পিডিএফ একটা ডকুমেন্ট রয়েছে, যেমন ধরুন এই পিডিএফটা দেখাই আপনাদেরকে, এখান থেকে দেখানোর চেষ্টা করি। ধরুন আমার এখানে একটা ওকে, এখানে আমাদের একটা পিডিএফ একটা ফাইল রয়েছে। ওকে, এই পিডিএফ ফাইলটাকে আমরা একটু ওপেন করে দেখাই যে আমার যদি কোনো পিডিএফ ফাইল বা যে কোনো ডকুমেন্ট যদি 10 পেজের হোক 20 পেজের হোক, যেই পেজেরই যতটা পেজে হোক না কেন, এটাকে যদি আমরা এখন অর্থাৎ টেক্সটে কনভার্ট করতে চাই তাহলে সেটা আমরা কিভাবে করতে পারি। তো দেখুন আমার এখানে একটু ওপেন হবে, ওপেন হলে এই যে দেখুন এখানে আমার পেজ আছে 6টা, পেজ আছে কয়টা, টোটাল 6টা পেজ রয়েছে। এই 6টা পেজের তথ্যগুলা মানে যেভাবে আছে অর্থাৎ সেইভাবে এখন আমরা চাচ্ছি যে এটাকে টেক্সটে নিয়ে যাব। তো এটি করার জন্য এই এখানে আসার পরে অর্থাৎ আপনারা তো ওই যে Google Drive থেকে এখান থেকে আসবেন, মানে নিউ থেকে মোর, মোর থেকে ওই অপশন থেকে ইমেজ ট্রান্সলেট দিলে এই এখানে চলে আসবেন। আসার পরে যে চুজ ফাইল, এই চুজ ফাইলে জাস্ট ক্লিক করবেন। ওকে, চুজ ফাইলে ক্লিক করার পর আপনাদের যেখানে আপনাদের পিডিএফ ফাইলটা রয়েছে সেখানে জাস্ট আপনারা সেটি দেখিয়ে দিয়ে ওকে ডাটাতে image to text এটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের দেখবেন যে আপনাদের এই যে পিডিএফ ফাইলটি এখানে চলে আসছে। ওকে, এরপরে একটু নিচের দিকে এসে convert to text and translate সেখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু প্রসেসিং হবে, অর্থাৎ আমাদের পিডিএফ ফাইলটার মধ্যে 6টা পেজ রয়েছে। এই যে দেখুন চলে আসছে। ওকে, চলে আসার পরে এখন যদি ভিউ টেক্সটে ক্লিক করি তাহলে দেখবেন খুব চমৎকারভাবে একটা জিনিস এখানে চলে আসবে। দেখুন সব তথ্য চলে আসছে। আমি একটু নিচের দিকে যাই, এগুলো সব ইংরেজি উপরের দিকে। ওকে, আর একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসি, এই যে দেখুন নিচের দিকে আসলে দেখুন এই যে এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে, একটু খেয়াল করুন, এই যে অর্থাৎ এখন একটা জিনিস খেয়াল করুন, এই যে আমি যে বলছিলাম আপনাদেরকে যে দেখুন আমার পিডিএফ ফাইলের মধ্যে যেটা হচ্ছে কি, পিডিএফ ফাইলের মধ্যে আমার ইংরেজিগুলো ঠিক আছে, ইংরেজিগুলো ঠিক আছে, কিন্তু এই একই পিডিএফে যেহেতু বাংলাও ছিল, বাংলাগুলো কিন্তু অনেকগুলো জিনিস আমাদের এখানে বোঝা যায় না। দেখুন ভেঙে গেছে। ওকে, ভেঙে গেছে। আবার নিচের দিকে দেখুন এই যে সুটোনিয়া এমজিতে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এলোমেলো। তো এই যে এখানে দেখুন সুটোনিয়া এমজিতে রয়েছে এগুলো যে এলোমেলো, এগুলোকে যদি আমি জাস্ট একটু কপি করি, কপি করে যদি আমি ডক্স ফাইলে যাই, একটু ডক্স ফাইলে যাই, মানে একটা সমস্যা আমরা পড়েছি, এই সমস্যাটাকে কিভাবে সলিউশন করা যায় একটু ট্রাই করে আমরা দেখতে পারি যে এটা কি আদৌ কি হয় কিনা। ওকে, এটা আসছে, আসার পরে কন্ট্রোল এ দিলাম, এখান থেকে আমরা জাস্ট সুটোনিয়া এমজে লিখে দিয়ে এন্টার প্রেস করি। এই যে দেখুন আসছে না, একটু খেয়াল করুন। ওই যে বলছিলাম আমি আপনাদেরকে প্রথমেই যে সুটোনিয়া এমজের কোনো অর্থাৎ কোনো লেখাকে যদি আপনি টেক্সটে কনভার্ট করেন তখন লেখাগুলো কিন্তু কীরকম দেখাবে আপনার, এই যে এই জাতীয় জিনিসটা দেখাবে। তখন আপনারা কি করবেন, এমএস ওয়ার্ডে এসে জাস্ট এটা পেস্ট করে এটাকে অল সিলেক্ট করে সুটোনিয়া এমজে ফন্টটা সিলেক্ট করে দেন, দিলে তাহলে দেখতে পারবেন আপনাদের সঠিকভাবে আপনাদের যে ফন্ট ছিল সেই ফন্টে কিন্তু এই লেখাটা চলে আসবে। কিন্তু লক্ষ্য করুন এখানে কিন্তু একটা জিনিস রয়েছে, এই যে এই লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে না। এটা কেন? এটা কিন্তু ইংরেজিতে লেখা, সেজন্য কিন্তু এই দেখুন এই যে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন যে এই জিনিসটা কিভাবে কাজ করে। কিন্তু আরেকটা জিনিস একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, এই যে ইউনিকোডে যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু সবগুলো কিন্তু সঠিকভাবে আসে নাই, খেয়াল করুন। তো এই জাতীয় যদি কোনো ধরনের প্রবলেম পড়েন, আবারও বলছি, এই যে এরকম এলোমেলো ইউনিকোড লেখার পরও কিন্তু এখানে এলোমেলো আসছে, তখন আপনারা যেটি করবেন, এই যে এই পিডিএফ যে ডকুমেন্টটা রয়েছে সেটিকে আপনারা যে অর্থাৎ ইমেজ ফরম্যাটে নিয়ে যাবেন। আবারও বলছি, পিডিএফ এর যে ডকুমেন্টটা রয়েছে সেটাকে ইমেজ ফরম্যাটে নিয়ে যাবেন। ইমেজ ফরম্যাটে নিয়ে তারপরে আপনারা এটাকে টেক্সটে কনভার্ট করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার বাংলা লেখাগুলো কি হবে, সঠিকভাবে আসবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে ইমেজ থেকে টেক্সটে কিভাবে কনভার্ট করতে হয়, এরপরে হচ্ছে যে পিডিএফ থেকে বা যে কোনো ডকুমেন্ট থেকে কিভাবে টেক্সটে কনভার্ট করতে হয়, এই দুইটা জিনিস আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে অর্থাৎ কাজ করে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।